পুরাতন মালদা প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে বৃহস্পতিবার মহিষবাথানি অঞ্চলের কদমতলী এলাকায় প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জেলা উপ অধিকর্তা ডক্টর উৎপল কর্মকার, পুরাতন মালদা ব্লক প্রাণী সম্পদ বিকাশ আধিকারিক ডক্টর পাপিয়া মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী প্রমুখ। ডক্টর পাপিয়া মণ্ডল জানান, বর্তমানে সরকারি চাকরি পাওয়া খুব দুষ্কর, তাই স্বনির্ভর হওয়ার উদ্দেশ্যেই আমরা এলাকাবাসীকে উন্নত প্রজাতির গরু ছাগল পুষতে আবেদন করছি।
প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ প্রত্যেক বছরই পালন করা হয়ে থাকে প্রাণী স্বাস্থ্য দপ্তর বা আমাদের এআরডি ডিপার্টমেন্টের তরফ থেকে। নভেম্বর মাসে পালন করা হয়ে থাকে। এবছর আমাদের পালন করা হচ্ছে দু হাজার তেইশ প্রাণী সম্পদ বিকাশ মেলা। এটা জানুয়ারি মাসে পালন পালন করা হচ্ছে। এই পালনের মধ্য দিয়ে সরকার সমস্ত যারা প্রাণী পালক আছেন তাদেরকে উদ্বুদ্ধ করতে চান যে কিভাবে প্রাণী পালনে আরও তারা এগিয়ে আসেন। আজকালকার যেটা হয়, বিভিন্ন সুযোগ সুবিধা কম বা চাকরির ক্ষেত্র একটা সমস্যা তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে অনেকেই মনে করেন যে সংসারে একটা জীবিকা নির্বাহ বা বাচ্চাদের অন্তত কমপক্ষে যে পুষ্টি দেওয়া, সেই পুষ্টি দেওয়াতে একটু সমস্যা হয়ে যায় যে কি করে সংসারে একটা যোগান দেবে ডিম, মাছ, মাংস। সেক্ষেত্রে আমি বলবো প্রাণী পালনে আপনারা সবাই এগিয়ে আসুন।
তিনি।
Malda Today.